আজকের এই ভিডিওতে সম্পূর্ণ রিভিউ দিব এই দারুণ একটি ছোট Hand Fan অর্থাৎ mini portable fan. গরমের মধ্যে খুবই হেল্পফুল হয় এই ফ্যানগুলো। তো এই ফ্যানের প্যাকেটের সঙ্গে আসলে ব্যাটারির ক্যাপাসিটি লেখা রয়েছে চারশো মিলি এম্পিয়ার এবং এটি হচ্ছে গিয়ে আসলে নব্বই গ্রাম ওজনের এবং এটির নাম হচ্ছে portable fan সিরিজ এবং এটির সাইজটি আসলে এখানে দেওয়া রয়েছে এবং ভোল্টেজ টোল্টেজ এগুলো দেওয়া রয়েছে। যাই হোক, আমি সরাসরি আনবক্সিংয়ে চলে যাচ্ছি। প্যাকেটের ভিতর থেকে আসলে সম্পূর্ণ ডিভাইসটি বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কয়েকটি জিনিস বের হলো, তার সঙ্গে পাচ্ছি একটি চার্জিং কেবল, টাইপ টু একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে। যে কোনো মোবাইল চার্জারের সাহায্যে আসলে আমরা এই ফ্যানটিকে চার্জ করতে পারবো। আর তার সঙ্গে পেয়ে যাচ্ছি একটি এরকম সুন্দর পোর্টেবল স্ট্যান্ড, অর্থাৎ টেবিলের উপরে দাঁড়া করিয়ে রাখার জন্য আমরা স্ট্যান্ডটি ব্যবহার করতে পারি এবং এখানে আমরা চাইলে মোবাইলও দাঁড়া করিয়ে রাখতে পারবো, সেরকম একটি অপশনও দেওয়া রয়েছে। এবং এই ফ্যানটি আসলে হাতে নিলে একটি প্রিমিয়াম কোয়ালিটির ফিল পাওয়া যায়, ফিনিশিং খুবই ভালো এবং প্লাস্টিক কোয়ালিটিও যথেষ্ট ভালো, যারই প্রেক্ষিতে ফিনিশিংটি এতটা সুন্দর। আর এই ফ্যানটির মধ্যে রয়েছে আসলে অনেকগুলো পাখা, যারই প্রেক্ষিতে কিন্তু এই ফ্যানটি থেকে অনেক বেশি পরিমাণ বাতাস পাওয়া যায় এবং বাতাসের কোয়ালিটি হচ্ছে গিয়ে ঠান্ডা, অর্থাৎ বেশি পাখা হওয়ার কারণে কিন্তু একটি ঠান্ডা বাতাসের ফিল পাওয়া যায়। এবং এই ফ্যানটি আসলে তিনটি মোডে আমরা চালাতে পারবো, অর্থাৎ ফ্যানের স্পিডটিকে আমরা তিনটি মোডে কন্ট্রোল করতে পারবো, ফাস্ট মোড, মিডিয়াম মোড এবং হাই মোড। আর এই সবগুলো কাজই করতে পারবো এই একটি সুইচের মাধ্যমে। আমি যদি সুইচটি অন করি, এখন হচ্ছে গিয়ে একটি মোডে চলছে। সুইচটি যদি আমি আরেকবার প্রেস করি, এখন স্পিড আরেকটু বেড়ে গিয়েছে এবং সুইচটি যদি আরেকবার প্রেস করি, এখন স্পিড একদম ফুল হয়ে গিয়েছে। যদিও আপনারা আসলে এইভাবে বুঝতে পারছেন না, ক্যামেরাতে আসলে এটা বোঝানো সম্ভবও না, বাট আমি ফিল পাচ্ছি যথেষ্ট পরিমাণ বাতাস বের হচ্ছে। এবং ফ্যানটি চলার সময় কিন্তু ভিতরে একটি ব্লু কালারের লাইট জ্বলতে থাকে। আর অফ করার ক্ষেত্রে আমি আবার যখন এই সুইচটি প্রেস করবো, অটোমেটিকলি অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্যানটি কিন্তু অফ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এই ফ্যানটিকে যদি একটু চার্জে লাগাই, সেক্ষেত্রে আপনারা আরেকটি জিনিস বুঝতে পারবেন। আমি ফ্যানটিকে চার্জিংয়ে লাগিয়ে নিচ্ছি। চার্জে লাগানোর সঙ্গে সঙ্গে ভিতরের অংশে একটি রেড কালারের লাইট দেখতে পাচ্ছেন আপ ডাউন করছে। আমি এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন ভিতরে একটি রেড কালারের লাইট আপ ডাউন করছে, তার মানে হচ্ছে ফ্যানটিতে চার্জ হচ্ছে। আর চার্জ যখন ফুল হয়ে যাবে তখন কিন্তু ফ্যানটির ভিতরে এই লাইটটি আর লাফালাফি করবে না এবং লাইটটিও নিভে যাবে। তো যাই হোক, আমি আপাতত ফ্যানটি এখান থেকে খুলে নিচ্ছি। এ পর্যায়ে যদি আমি আসলে একটু আপনাদের হালকা পাতলা বোঝানোর চেষ্টা করি, যদি আসলে এইভাবে বোঝানো সম্ভব না, তারপর আমি একটি টিস্যু পেপার কেটে নিয়েছি এবং এই ফ্যানটির উপরে রাখছি। তো আমি প্রথম মোডটি অন করছি। অন করার পর দেখতে পাচ্ছেন ফ্যানের বাতাস আসলে টিস্যুগুলো এভাবে করে উঠছে। আমি স্পিডটি আরেকটু বাড়িয়ে দিচ্ছি, এখন আসলে স্পিড আরও বেড়ে গিয়েছে। তো তারই প্রেক্ষিতে কিন্তু এই টিস্যু পেপারগুলো আরও বেশি নড়াচড়া করছে। এ পর্যায়ে আমি আসলে ফ্যানটি ফুল স্পিড দিয়ে দিচ্ছি। তো ফুল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু স্পিড আরও বেড়ে গিয়েছে, যদি আসলে এভাবে এখানে বোঝানো যাচ্ছে না। তারপর আমি আপনাদের মোটামুটি একটু বোঝানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর পরিমাণ বাতাস এটা থেকে বের হচ্ছে, যারই প্রেক্ষিতে কিন্তু টিস্যুগুলো এভাবে করে আসলে উঠছে। তো যথেষ্ট ঠান্ডা বাতাস এবং অনেক হাই স্পিড আসলে ফ্যানটি চলে। তো এ পর্যায়ে যদি আমি ফ্যানটির চার্জিং সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই, অর্থাৎ আমরা এই ফ্যানটিকে চার্জ করতে সময় লাগবে পঞ্চাশ মিনিটের মতো, অর্থাৎ জিরো পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে পঞ্চাশ মিনিটের মতো সময় নেয় এবং এক চার্জে আপনারা ফুল স্পিডে আসলে চল্লিশ মিনিট ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমি এরকমটাই পেয়েছিলাম, একদম ফুল স্পিডে ফ্যানটিকে চালিয়ে রেখেছিলাম, সেক্ষেত্রে আমি একটানা চল্লিশ মিনিটের মতো চালাতে পেরেছিলাম। তো আপনারা বুঝতেই পারছেন যে আসলে ফুল স্পিডে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে চল্লিশ মিনিট একটানা ব্যবহার করতে পারবেন। আর স্পিডটি যদি এক নম্বরে দিয়ে রাখেন সেক্ষেত্রে হয়তো বা ডাবল হয়ে যাবে, চল্লিশের জায়গায় আশি মিনিট হয়ে যাবে। আর মিডিয়ামে রাখলে ষাট মিনিটের মতো ব্যবহার করতে পারবেন। তবে ফার্স্ট মুড এবং সেকেন্ড মুডের তুলনায় আসলে থার্ড মুডে প্রচুর বেশি বাতাস হয়, অর্থাৎ বেশি বাতাসের প্রয়োজন হলে আপনারা ফুল স্পিডে যদি চালান সেক্ষেত্রে একটানা চল্লিশ মিনিট ব্যবহার করতে পারবেন। তো ঘরের বাইরে গেলে গরমের মধ্যে কিন্তু খুব ইজিলি আপনারা ব্যবহার করতে পারছেন এবং সাইজটিও খুব ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন যে এক হাতের পাতার সমান, যারই প্রেক্ষিতে খুব ইজিলি ক্যারি করা যাবে এবং গরমের মধ্যে খুব ঠান্ডা একটি ফিল পাওয়া যাবে, যেহেতু পাখা অনেকগুলো রয়েছে, যারই প্রেক্ষিতে অনেক ভালো পরিমাণ বাতাস পাওয়া যায়। আর এই ফ্যানটি একটি কালার ছাড়াও আসলে আরও বেশ কয়েকটি কালারের মধ্যে হয়ে থাকে, তো আপনাদের পছন্দের কালার অনুযায়ী কিন্তু আপনারা ফ্যানটি কেনার সময় সিলেক্ট করে নিতে পারেন। আর এই ফ্যানটি আসলে বর্তমানে দাম একটু বেড়ে গিয়েছে, তার কারণ বুঝতেই পারছেন গরমের মধ্যে আসলে শুধু এই ফ্যানটি নয়, সব ধরনের ফ্যানেরই দাম আসলে কোম্পানিগুলো বাড়িয়ে দিয়েছে। আগে আসলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যেই পাওয়া যেত, বাট এখন দেখলাম যে প্রায় পাঁচশো পঁচানব্বই টাকা আসলে দাম করে ফেলেছে। অর্থাৎ মোটামুটি এখন আপনার আসলে কিনতে গেলে ছয়শো টাকার মধ্যেই কিনতে হবে, এর কমে আসলে মনে হয় না পাবেন। তো গরম কমে গেলে কিছুদিন পর আবার কোম্পানিগুলো আসলে দাম কমিয়ে দিবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা আসলে গরমের মধ্যে একটু স্বস্তি পেতে চান তারা কিন্তু অবশ্যই ফ্যানটি কিনতে পারেন। টাকার কথা বিবেচনা না করে আরামের কথা বিবেচনা করে আপনারা সুবিধা অনুযায়ী ফ্যানটি কিনে নিতে পারেন। তো আপনাদের কেনার সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে আমি দু একটি লিঙ্ক দিয়ে রাখার চেষ্টা করব, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকেও দেখে পছন্দ অনুযায়ী কিনতে পারেন, অথবা বাইরের যে কোনো দোকান থেকেও আসলে কিনতে পারেন। আর আমি যে কোনো গ্যাজেটের রিভিউ ভিডিও করার সময় সেই ডিভাইসটি নিজে আগে ব্যবহার করে তার পরবর্তীতে আসলে সেটার পারফরমেন্স আসলে আপনাদের সামনে তুলে ধরি। প্যাকেটের গায়ে বা কোম্পানি যাই লেখা থাকুক না কেন, ব্যবহার করার সময় আসলে আমি যেরকম পারফরমেন্স পাই সেই জিনিসটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই ধরনের আরও গ্যাজেটের আনবক্সিং রিভিউ ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এই গ্যাজেটটি ছাড়াও আসলে আমার অনেক অনেক গ্যাজেটের আনবক্সিং ভিডিও ইতিমধ্যে আমার এই চ্যানেলে দেওয়া হয়েছে। আপনার প্লেলিস্ট অপশনে গেলে সেখানেই সবগুলো ভিডিও একটি ফোল্ডার আকারে পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।